গেল। যাওয়ার পরে তিনি বলতেছেন, এই কাফেলার প্রধান কে রে? আবু তালিব বলতেছেন, আমি হলাম এই কাফেলার প্রধান। আলহামদুলিল্লাহ, আমার আব্বাজান আসছে, বলেন আলহামদুলিল্লাহ। একটু হ্যাঁ বসেন। আমি হলাম এই কাফেলার প্রধান। ওই যে ছেলেটা আছে, ওই ছেলেটা কে? ওইটা কার ছেলে? আবু তালিব বলে, এটা আমার ছেলে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দরভাবে আবু তালিব তাকে লালন পালন করতো, কোনো কষ্ট দিত না। আমার ছেলে মুহাম্মদ। খ্রিস্টান পাদ্রি বুহাইরা বলে, না না, এটা তো তোমার সন্তান হতে পারে না, এটা তোমার সন্তান হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আবু তালিব বলে, তাহলে তুমি কেমনে বুঝলা এটা কার সন্তান? বলতেছে, এটা তোমার সন্তান নয়, এটা হচ্ছে আব্দুল।